হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো আসলে Canva দিয়ে কিভাবে আপনারা Professional thumbnail বানাবেন। সো অনেকেই আছেন যারা ইউটিউবে ভিডিও তৈরি করেন, বাট আপনাদের থাম্বনেইলটা ভালো হয় না। সো আজকে আপনাদের এই ভিডিওতে প্র্যাকটিক্যালি আপনাকে দেখাবো যে আসলে কিভাবে একটা Professional thumbnail আপনারা তৈরি করতে পারেন খুব সহজে এবং খুব অল্প সময়ের ভিতর দিয়ে। সো প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে canva.com, এই ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। আমি অলরেডি লগ ইন করছি, আপনারা লগ ইন করে নেবেন। আপনাদের ইমেইল দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আমি আসলে নিচের কাজগুলো করছি অলরেডি, সেটা আসলে এখানে দেখাচ্ছে। আমি সিভি তৈরি করছিলাম বা আমি ইউটিউবের থাম্বনেইল তৈরি করছিলাম, সেটা আসলে দেখাচ্ছে এখানে। সো আমি এখন কিভাবে তৈরি করব এবং আমি কিভাবে শুরু করব দেখেন আপনারা। সো প্রথমে চলে যাব টেমপ্লেটে। এই যে দেখেন এখানে বিভিন্ন রকম টেমপ্লেট আছে, আপনারা দেখে আপনাদের ইচ্ছা মতো আপনারা থাম্বনেইল তৈরি করার আপনাদের ইচ্ছা মতো টেমপ্লেট দিয়ে আপনারা তৈরি করতে পারেন। সো আপনারা যদি চান যে আপনি এটা ইউজ করতে পারেন, তো ফর এক্সাম্পল আপনি যদি চান এটা আপনি ইউজ করতে পারেন। এটা আপনি ইউজ করে আপনার মতো করে আপনি তৈরি করে দেন। কাস্টমাইজে যাওয়ার পরে আপনি এটা ইউজ করতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় যেন আমি এটা ইউজ করলে আমার জন্য, আমার কাছে মনে হয় যেন আমার ভালো লাগতেছে না বা আমি কমফোর্ট ফিল করি না, আমি আমার মতো তৈরি করি। আবার অনেকে আছে আপনার ছবি দিয়ে আপনি সুন্দর করে তৈরি করতে পারেন, তবে আমি আসলে ছবি দিতে প্রিফার করি না। তো আপনারা যারা ছবি দিতে চান তারা দিতে পারেন, বাট আমি আপনাদের ছবি ছাড়া কিভাবে একটা ভালো থাম্বনেইল তৈরি করতে হয় সেটা আজকে দেখাবো। সো আমি কোনো টেমপ্লেট এইখান থেকে ইউজ করব না, আমি আমার ইচ্ছা মতো আমি বানাবো, আপনাদের সেটা দেখাবো। সো আমি চলে যাচ্ছি আমি আগের জায়গাতে, এখানে ছিলাম আমি। তো আমি কোনো রকম কোনো টেমপ্লেট ইউজ করব না, আমি আমার ইচ্ছা মতো আমি আমার রাইটিংস বা আমি যে ছবিটা ইউজ করবো সেটা দিয়ে একটা সুন্দর মতো একটা টেমপ্লেট আপনাদের বানায় দেখাবো। সো আমি চলে গেলাম হচ্ছে আমার একটা টেমপ্লেট ছিল সেটা আপনাদের দেখাই যে আমি এই টেমপ্লেটটা ইউজ করে, এটা টেমপ্লেট ছিল না আসলে, শুধুমাত্র একটা পিকচার ছিল ব্যাকগ্রাউন্ডে, সেটা আমি ডিলিট করে আমি এটা বানাচ্ছি। সো এটা আমি কিভাবে বানালাম, প্রথমত আমি হচ্ছে আপনাদের একটা ডিলিট করে দেখাই। আমি এইগুলো কিন্তু অ্যাড করছিলাম, সো এইগুলো কিন্তু আমি অ্যাড করছিলাম, এই যে এখানে কিছু নাই। তো সো এখন আমি নিজের মতো করে একটা টেমপ্লেট আমি আনবো। প্রথমত আপনাকে কি করতে হবে, প্রথমত আপনাকে যেতে হবে হচ্ছে আপলোডে। সো আপলোডে গেলাম, আমি আসলে দেখাচ্ছি আপনাকে আমি যে টেমপ্লেটটা তৈরি করছি ওটা তৈরি করে দেখাবো নাকি নতুন একটা তৈরি করে দেখাবো।
আচ্ছা, আপনাদের এটাই দেখাই, স্টাডি ইন ফিনল্যান্ড, এটা নিয়েই দেখাই যে ফর এক্সাম্পল আমি এই ছবিটা নিলাম। প্রথম ছবিটা নেওয়ার পরে হচ্ছে ছবিটাকে রিসাইজ করে দেবো এইভাবে, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে রিসাইজ করে দেবো। রিসাইজ করার পরে সুন্দর করে সাইজটা মেকআপ করে দেবো যাতে কোনো সাইডে কম বেশি না থাকে। তারপর একটু বাইরে ক্লিক করে আপনারা দেখতে পারবেন যে ঠিক আছে কিনা। সো ছবিটা নিয়ে নিলাম। ছবিটা নেওয়ার পরে আপনি যদি চান আপনার ছবি অ্যাড করবেন সেটা করতে পারেন। আমি হচ্ছে আমার ছবি অ্যাড করব না, বা আমি শুধু এখান থেকে প্রথমে হচ্ছে যদি আপনার যদি ছবি এখানে না থাকে তাহলে কিন্তু আপনি এখানে যাবেন, যাওয়ার পরে হচ্ছে আপলোড দিয়ে নেবেন। মনে করেন যে আপনার ছবি নাই, তো আপনি কি করবেন, এই যে এখানে যাওয়ার পরে এখান থেকে আপনি হচ্ছে ছবি নিয়ে আসবেন। আমি এই যে এখানে অনেকগুলো ছবি এনে রাখছি, ছবি এনে আমি আমার মতো করে এডিট করে আমি টেমপ্লেট তৈরি করি। সো আমার অলরেডি এই যে আমার ফ্ল্যাগটা এখানে রয়েছে, তারপরেও দেখাচ্ছে যে কিভাবে ছবিটা নেবেন। এই যে এখানে যে আপলোড দিলেন, আপলোড দেওয়ার পরে আপলোডটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনি যদি মনে করেন যে এই কর্নারে একটা ফ্ল্যাগ দিবেন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু ফ্ল্যাগটা চলে আসছে অলরেডি, তাই না? এখন ফ্ল্যাগটাকে আপনি রিসাইজ করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। আপনি যতটুকু দরকার, আপনার যতটুকু দিলে আপনার কাছে ভালো লাগে আপনি ততটুকু দিয়ে নিতে পারবেন। মনে করেন যে আমি এতটুকু দিলাম, আমি এখানে বসালাম। সো এটা হচ্ছে আপনার ফ্ল্যাগটা আনলেন, বা আপনি যদি আপনার পিকচার আনতে চান সেটাও আনতে পারবেন, আপনার যেটা খুশি সেটা আপনি আনতে পারবেন। আনার পরে আপনি এভাবে সেট করতে পারবেন। দেখেন, সো আমি একটা ফ্ল্যাগ আনলাম, আমি এখানে লিখবো যে আপনি স্টাডি ইন ফিনল্যান্ডে, ফিনল্যান্ডে কিভাবে ফিনল্যান্ডে পড়াশোনার সুবিধা অসুবিধা এই বিষয় নিয়ে একটা থাম্বনেইল বানাবো। সো এখন হচ্ছে আমি কি করবো, এখন আমি চলে যাব টেক্সটে। সো টেক্সটে যে এখানে অ্যাড এ টেক্সট বক্স, আমি একটা টেক্সট বক্স নিলাম এখানে, ঠিক আছে? তো এখানে আমি লিখে দেব study in Finland for international student. একটু বড় করে দিলে আপনারা দেখতে পারবেন, দাঁড়ান একটু বড় করে দিয়ে, বা study in Finland for Bangladeshi students. So আমি আসলে এটা নিলাম, নেওয়ার পরে মনে করেন যে আমি এটা এখানে রাখবো। তো এটা আমি আসলে কি করবো, এটা আমি বোল্ড করে দেবো। বোল্ড করে দিলে আমার জন্য দেখতে সুবিধা হয় এবং দূর থেকে দেখা যায়। এটা বোল্ড করে দিলাম। এখন এই বোল্ড করার পরে আপনি হচ্ছে এর কালারটা চেঞ্জ করতে পারবেন। এইখানে চলে যাবেন টেক্সট কালার, টেক্সট কালারে যে আপনি যে সাদা করে দিলেন, সাদা করে দিলেন। এখন আপনি এটাকে ইফেক্ট ইউজ করতে পারবেন। ইফেক্ট ইউজ করলে হবে কি, আপনার পেছনে একটা ব্যাকগ্রাউন্ড চলে আসতে পারে, বা আপনি ফন্টটা একটু মোটা বা বড় ছোট করে দিতে পারেন, বা ফোনের ফন্টটা হচ্ছে অনেক সময় ফোনের ডিসপ্লে দেখাতে পারেন, ফন্টের ডিসপ্লে দেখাইতে পারেন, বিভিন্ন রকম। সো আমি দেখাবো আপনাদের। ইফেক্টে ক্লিক করলেন, ইফেক্টে ক্লিক করার পরে মনে করেন যে আপনি এই যে এখানে চলে গেলেন, এখানে কিন্তু বেশ কিছু স্টাইল আছে বা ইফেক্ট আছে। এটা হচ্ছে নান। তারপরে শ্যাডো, মনে করেন যে আপনি শ্যাডো দিবেন, তো এখানে কিন্তু শ্যাডো শ্যাডো হয়ে গেছে অলরেডি। এই দেখেন মনে করেন যে এই যে শ্যাডো হয়ে যাচ্ছে, দেখছেন কম বেশি হচ্ছে, শ্যাডো কম বেশি হচ্ছে। আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি শ্যাডো করতে পারেন। তারপর হচ্ছে ব্লার করতে পারেন, এখানে হচ্ছে আপনি এই লেখাটা ব্লার হয়ে যাবে। তারপর হচ্ছে ট্রান্সপারেন্সি, আপনি পেছনের ব্যাকগ্রাউন্ডটা কতটা থাকবে বা আপনার হচ্ছে পেছনের ব্যাকগ্রাউন্ড কতটা থাকবে না, এইগুলো কিন্তু আপনারা এখান থেকে সেট আপ করে নিতে পারেন। সো এটা হচ্ছে, তারপর হচ্ছে কালার, এই কালারটা কিন্তু আপনি আবার চেঞ্জ করতে পারেন। সো আমি আসলে কালার টালার এখানে চেঞ্জ করবো না, আমি সাদাটাই থাকুক। এখন হচ্ছে আমি এসে এই ইফেক্টটা আমি আসলে ব্যাকগ্রাউন্ডটা দিব। এখানে কিন্তু অনেকগুলো ফন্টের অনেকগুলো ইফেক্ট আছে। সো আমি এখানে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করবো, আমি এটা দেবো। এটা দিলে আমার জন্য মনে হচ্ছে যে ভালো যাচ্ছে এর সাথে, ফন্টের সাথে, এবং হচ্ছে নিচের দিকে থাকতেছে। এবং এটা দেওয়ার পরে হচ্ছে এখানে রাউন্ডনেস, আপনার রাউন্ডনেস কিন্তু কম বেশি করতে পারেন। এই দেখতেছেন আপনি কম বেশি হচ্ছে, গোল হয়ে যাচ্ছে কর্নারটা, ঠিক আছে, কর্নারটা কেটে যাচ্ছে। তো আমি কর্নারটা গোল রাখার দরকার নেই, আমি যেভাবে আছে ওইভাবে রাখবো। স্প্রেড এটা কতটা ছড়িয়ে যাবে দেখছেন, এটা কিন্তু কম হয়ে যাচ্ছে বা বেশি হয়ে যাচ্ছে। তো আমি এখানে এইটুকুই রাখবো। তারপরে ট্রান্সপারেন্সিটা আমি আপনাকে এই দেখেন, দেখছেন পেছনের ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, কিন্তু আবার এটা বাড়াই দিলে কিন্তু আবার দেখা যাচ্ছে না, কালো হয়ে যাচ্ছে। এখানে কিন্তু কালারও চেঞ্জ করা যাবে, কালার যদি আপনি অন্য কোনো কালার পছন্দ করেন আপনি সেইখান থেকে সেটাও দিতে পারেন। সো আমি কোনো কালার এখানে চেঞ্জ করবো না, যেটা আছে সেটাই থাক। সো কালোর ভিতর আমি হচ্ছে একটু ট্রান্সপারেন্ট করে দেবো, এইটুকু থাক, একটু ট্রান্সপারেন্ট করে দিলাম, দেখেন কেমন দেখা যাচ্ছে এখন। সো একটু ট্রান্সপারেন্ট করে দিলাম, আমার মনে হচ্ছে এখন দেখতে খুব সুন্দর লাগতেছে এবং লেখাটাও খুব পরিষ্কার লাগতেছে। সো এখন আমি হচ্ছে কি বলবো, এখন হচ্ছে কি আনবো সেটা হচ্ছে যে আমি কোথায় গেলাম, সরি, এখন হচ্ছে আমি এসে এখানে লিখবো হচ্ছে ফিনল্যান্ডে পড়াশোনার সুবিধা অসুবিধা। সেটা হচ্ছে আমি হচ্ছে আমার ভিডিও থেকে একটু কপি করে আনলাম, আপনাদের কপি করে এনে দেখালাম। তো মনে করেন যে এটা আমি কপি করে নিলাম। আমি এখন লিখতে পারতেছি না, বাংলা ফন্টে আমি এত ভালো না। সো আমি আসলে কপি করে আনলাম। এখন একটা টেক্সট বক্স নিব এগেইন, নেওয়ার পরে হচ্ছে কন্ট্রোল ভি দিয়ে দেবো, তাই না? দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি টেক্সট বক্সটা আমি বড় করে দেবো, লেখাটা একটু বড় করে দেবো। এই যে পুরোটা সিলেক্ট করে আমি বড় করে দেবো আমার পছন্দ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো বড় ছোট করে ফেলতে পারেন, ঠিক আছে? মনে করেন যে আমি একটু বেশি বড় করে দিলাম, এই যে আমি আমার এইটুক সাইজ দিলাম, বা আপনারা একটু কমায় দিতে পারেন বা আপনারা বাড়ায় দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। সো এটা আমি এরকম দিলাম। এখন দেখেন এটা কিন্তু দেখা যাচ্ছে না, লেখাটা ভালো বোঝা যাচ্ছে না। সো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, সেটা হচ্ছে আমি ইফেক্ট ইউজ করব। এখানে যে আমি ইফেক্ট ইউজ করবো, এখন ইফেক্টে আমি কোন ইফেক্ট ইউজ করবো, এখানে কিন্তু বিভিন্ন রকম ইফেক্ট আছে। এখন আপনারা একটা দিয়ে দিয়ে দেখতে পারেন, দেখেন কিরকম লাগতেছে, দেখছেন? এটা আপনারা কিন্তু বিভিন্ন রকম ইফেক্ট আপনারা দিয়ে দিয়ে দেখতে পারেন। দেখেন এই যে দেখছেন, এই ইফেক্টটা দিলে এরকম হয়, এই ইফেক্টটা দিলে এরকম হয়। আমি কিন্তু সবসময় আউটলাইনটা ইউজ করি, কেননা এটা দিলে আপনার হচ্ছে, এটা দিলে কি হয় আপনাদের দেখাই। আউটলাইনটা দিলে কি হয় যে থিকনেসটা যদি আমি কমায় বাড়াই দিই তাহলে কিন্তু লেখাটা অনেক বেশি পরিষ্কার দেখা যাচ্ছে এবং ব্যাকগ্রাউন্ডটাও মোটামুটি ঠিক থাকতেছে, ব্যাকগ্রাউন্ডটাও দেখতে পাচ্ছি। সো আমি অনেক সময় এই লেখাটা ইউজ করি এবং এর সাথে সাথে আপনি এই কালারটা যদি চেঞ্জ করতে চান এখানে কালারটা চেঞ্জ করে দিতে পারেন। এটা যদি কালো দিই তাহলে কিন্তু লেখাটা বেশি ফুটে উঠবে, অনেক দূর থেকে দেখা যাবে, দেখছেন? তো এইভাবে হচ্ছে আপনারা কিন্তু এই কালার বা এই থিকনেসটা কমায় বাড়িয়ে কিন্তু আপনাদের মতো করে সুন্দর করে তৈরি করতে পারেন। সো এই যে এটা কিন্তু দিয়ে দিলাম, ফিনল্যান্ডে পড়াশোনার সুবিধা অসুবিধা। এখন এখানে আপনি আরো একটু কিছু দিতে পারেন, আপনার এখানে আপনি লিখতে পারেন যে স্টাডি ইন ফিনল্যান্ড, ইংলিশে লিখলেন উপরে, এটা একবার লিখছেন তারপর লিখলেন আরেকবার, বা আপনি অন্য কোনো কথা লিখলেন। এখানে আরেকটা টেক্সট বক্স নিয়ে আপনার ইচ্ছা মতো টেক্সট বক্স নিতে পারেন। তারপর হচ্ছে ম্যাজিক টুলসও নিতে পারেন। সরি, আমি এটা এখানে নিলাম, নেওয়ার পর হচ্ছে এটা একটু ছোট করে দিয়ে নিই, নাহলে এটার উপর উঠে যাচ্ছে। সো এইখানে মনে করেন যে আমি ওইটা দিলাম, কি দিলাম এটা কিছু আসলো না, আমি লিখে দিলাম। So study in Finland, okay. So আমি কিন্তু এটা দিলাম। এখন এটা আমি পুরোটা সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পরে আপনি যদি ম্যাজিক টুলসে যান, ম্যাজিক রাইটে যান, তাহলে কিন্তু এখানে আপনি বিভিন্ন রকম ট্রাই অ্যান্ড এক্সাম্পল, এখানে কিন্তু আবার হচ্ছে আপগ্রেড করতে বলতেছে, ঠিক আছে। আমি কিন্তু আপগ্রেড করিনি, আমি ফ্রি ভার্সন ইউজ করতেছি। সো এটা আপনারা করতে পারবেন না এখন আপাতত করতে হবে। আমার এর আগে ছিল, সেটা দিয়ে আমি ইউজ করছি, কিন্তু এখন আর নিচ্ছে না, আমার আবার টাকা পে করতে হবে। সো আমি ক্রেডিট আর দিতে পারবো না, সো আমি কিনবো না। সো এখন হচ্ছে আপনারা যে ইফেক্টটা আছে এটা ইউজ করতে পারেন। এখন এইটাকে আপনি আপনার মতো করে ইফেক্ট দিলেন, যে কোনো একটা ইফেক্ট দিয়ে দিলেন। মনে করেন যে আপনি এটা দিলেন, কিংবা এটা দিলেন, কিংবা এটা দিলেন, আপনার যেটা ইচ্ছা সেটা আপনারা কিন্তু দিতে পারেন, কিংবা এটা দিলেন। সো দেওয়ার পরে আপনি কালার চেঞ্জ করে দিলেন বা একটা কিছু দিলেন। সো আমি আমার কাছে যেটা মনে হয়েছে আমি হচ্ছে এইটা দিব, এখানে ব্যাকগ্রাউন্ডটা থাকবে, ব্যাকগ্রাউন্ডটা হালকা ট্রান্সপারেন্সি করে দেবো। সো তারপরে হচ্ছে আমি এটা একটু ছোট করে দিতে পারি, আমার যেটা করলে আপনাদের ভালো লাগে সেইভাবে করে দিবেন। তাহলে হচ্ছে আপনারা কীভাবে জানেন, আপনার পছন্দ মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি এটা কিন্তু তৈরি করতে পারেন। সো তো আমি এটা হচ্ছে এটা এখানে দিব, এটা দেওয়ার পরে হচ্ছে এটা এখানে দিলাম, এটা নিচের দিকে দিই, হ্যাঁ এখানে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখানে আপনি আপনার ইচ্ছা মতো লিখতে পারেন, আপনার চ্যানেলের নাম লিখতে পারেন, যা কিছু লিখতে পারেন, ঠিক আছে? কিংবা ব্যাকগ্রাউন্ড আপনার পিকচার বানাতে পারেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে? এখানে বোল্ড করতে পারেন বা চিকন করতে পারেন বা ইটালিক করতে পারেন, এটা আপনার ইচ্ছা। সো আমি এটা বোল্ড করবো, ইটালিক করবো না। সো এখানে গেলে আবার হচ্ছে অ্যানিমেশন টাইপের দেখা যাবে, মনে করেন যে আপনি কিভাবে দিবেন, দেখেন, দেখছেন এই যে এটা দিলে কিন্তু এটা আসবে যাবে, ঠিক আছে? এটা যদি আপনি দিয়ে দেন তাহলে হচ্ছে এরকম হবে। যখন আপনার ভিডিওতে যাবেন তখন কিন্তু আপনার হচ্ছে ওটা অ্যানিমেশন টাইপ, যখন ভিডিওটা ক্লিক করবে বা ভিডিওর উপরে থাকবে তখন কিন্তু এটা আসা যাওয়া করবে। সো অ্যানিমেশনে যদি অ্যানিমেটে যদি আমরা যাই তো এখানে মনে করেন যে এরকম দিলে কিন্তু এরকম আস্তে আস্তে আসবে, এরকম আস্তে আস্তে আসবে। সো এই বিষয়গুলো যদি আপনারা এই যে স্টাডি ইন ফিনল্যান্ড এটা দিলে ওই রকম ভাবে আসবে, যদি এটা দেন তাহলে এরকম ভাবে আসবে, এটা দিলে এরকম ভাবে আসবে। সো আপনার ইচ্ছা মতো আপনি একটা ইন্টেন্সিটিও দিতে পারেন, এটা আস্তে দিতে পারেন বা বাড়ায় দিতে পারেন বা কমায় দিতে পারেন, কিন্তু ইন্টেন্সিটি দিতে গেলে আবার টাকা চাইবে। সো টাকা যেটা চাই সেটা আমরা দেবো না, যেটা আছে ফ্রিতে সেটা আমি দিচ্ছি আপনাদের, সেটা আপনাদের দেখাচ্ছি ফ্রিতে কিভাবে করবেন। এই দেখেন, এই যে এটা দিলে কিন্তু টাইপ রাইটিং এর মতো কাজ করবে স্টাডি ইন ফিনল্যান্ড, বা এটা দিলে কিন্তু এরকম ভাবে কাজ করবে। এখন এইখান থেকে আপনাদের যেটা ভালো লাগে সেটা দিবেন। এই যে স্টাডি ইন ফিনল্যান্ড বা ওয়ার্ড দিলে এই যে এরকম। তো আমি হচ্ছে কোনটা দিব, আমি এটা দিলাম, বা এর নিচে আরো বেশ কিছু আছে। এই যে স্টাডি ইন ফিনল্যান্ড আমি এরকম দিলাম আর কি, একটা দিলাম, আপনাদের পছন্দ মতো একটা দিয়ে নেবেন। ব্যাকগ্রাউন্ডে ট্রান্সপারেন্সিটা একটু কমাই দিই তাহলে হচ্ছে একটু ভালো লাগবে। সো এইটা। সো এখন কিন্তু যখন আপনি এই থাম্বনেইলটা ইউজ করবেন, আপনার ভিডিওতে উপরে যে অ্যানিমেট করে দিলাম আমরা, ওইটা কিন্তু ওইটা ওইভাবে দেখাবে। সো এই ছিল আজকে হচ্ছে আপনার কিভাবে একটা ভালো Professional thumbnail তৈরি করবেন Canva ইউজ করে, সেটার একটা টিউটোরিয়াল। এর পরবর্তীতে আপনাদের যদি কোনো অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। এছাড়াও ক্যানভার বাইরেও অনেকগুলো সফটওয়্যার আছে, অনেকগুলো ফ্রি ওয়েবসাইট আছে, যেখান থেকেও আপনারা কিন্তু Free thumbnail তৈরি করতে পারবেন। সেটা যদি দরকার হয় আমি আপনাদের জানিয়ে দেবো বা Description বক্সে লিঙ্ক দিয়ে দেবো। সো আজকের মতো এই পর্যন্তই। সো এখন এটা আপনি কিভাবে সেভ করবেন সেটা একটু দেখাই দিই। এখানে যাবেন, শেয়ারে যাবেন, শেয়ারে যেয়ে এখানে হচ্ছে এই যে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করে এই যে এখান থেকে সে ডাউনলোড কিন্তু হয়ে যাবে। এখন কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো এই যে ডাউনলোড হচ্ছে দেখেন। সো এইভাবে আসলে Canva থেকে আপনারা Professional thumbnail তৈরি করতে পারেন এবং খুব ইজিলি তৈরি করতে পারেন। আপনাদের কোনো রকম কোনো টাকা পয়সা পে করতে হবে না, খুব ফ্রিতে খুব সুন্দর এবং প্রফেশনাল Canva থেকে আপনারা তৈরি করতে পারেন। আমি যেহেতু অ্যানিমেশন ইউজ করছি সেটা কিন্তু সেই জন্য কিন্তু এটা একটা ভিডিও বা MP4 আকার দেখাচ্ছে। আপনি যদি অ্যানিমেশন না ইউজ করেন তখন কিন্তু আপনার ছবি আকার দেখাবে। তারপরেও আপনার কোনো সমস্যা নেই, আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন আপনার ভিডিওতে, এটা আপনি খুব সহজে ইউজ করতে পারবেন। সো আজকের মতো এই পর্যন্তই। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টিপস বা ট্রিক্স নিয়ে বা স্টাডি অ্যাব্রোড অথবা স্কলারশিপের বিষয় নিয়ে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye, thank you for watching my video. আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। So thank you for watching my video, have a good day, bye bye.